ও আসসালামু আলাইকুম guys, this is your Rasel, welcome to Natok Update. তো গাইস, আজকে আমি বলতে যাচ্ছি মানে টপিক টপিকটা হলো বিজয় থালাপতি, মানে হিন্দি মুভি করে বিজয় থালাপতি। তার কিন্তু একটি ক্লিপ ভাইরাল হয়েছে। ক্লিপটা হলো সে কিন্তু খ্রিস্টান ধর্মের, সে কিন্তু মুসলমান ধর্মের, মানে সারাদিন রোজা রাখছে আর করেছে, বুঝতে তো পারছেন। চলেন ক্লিপটা দেখি। তো গাইস, ক্লিপ তো দেখলেন, এই ক্লিপ নিয়ে এখন মানে অনেকেই বলছে মানে এখন সে ভোটে দাঁড়াইছে, মানে মন্ত্রী হবে তামিলনাড়ুর, সে সে ভোটে দাঁড়াইছে, এই জন্য বলে সে ইসলাম মানে যতগুলো মুসলিমের থেকে ভোট নেবে এই জন্য সে বলে রোজা আসলে হ্যান ত্যান। আসলে সে ভোটের জন্য করুক বা ইয়ার জন্য করুক, কিন্তু সে ইসলামের প্রতি একটা ইয়া দেখাইছে, মানে শ্রদ্ধা দেখাইছে, বোঝেননি? তো ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ।